আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পুরুষেরা নারীদের উপরে কর্তৃত্ব দিবে, তাদেরকে চালাবে, তাদের সব কিছু তারা দেখভাল করবে। হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের স্বামীদের ব্যাপারে কর্তব্যের ব্যাপারে অনেকগুলো হাদিস বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদের মর্যাদার ব্যাপারে অনেকগুলো হাদিস বর্ণনা করেছেন। হাদিসটি বুখারী এবং মুসলিমের বর্ণনা এসেছে। সাইয়্যিদুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াহিল্লু লিমারআতিন আন তাসুমা জাওজুহা শাহিদান। কোনো নারীর জন্য সমীচীন নয়, কোনো নারীর জন্য উচিত নয় সে রোজা রাখবে, নফল রোজা রাখবে তার স্বামী উপস্থিত থাকাকালীন, তার স্বামী থেকে অনুমতি ব্যতীত কোনো মহিলা নফল রোজা রাখবে, তার জন্য সমীচীন হবে না, তার জন্য জায়েজ হবে না, হালাল হবে না। এজন্য দেখুন, এই হাদিসের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদের মর্যাদা বাড়িয়েছেন। নারীদের প্রতি কর্তব্য হলো, যদি তার স্বামী বাড়িতে থাকে, তার স্বামী যদি উপস্থিত থাকে, তাহলে অবশ্যই সে তার স্বামী থেকে অনুমতি নিয়ে নফল রোজা রাখবে কিংবা অন্যান্য আমলগুলো, অন্যান্য কাজগুলো, নফল কাজগুলো করবে। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলেছেন, আমি যদি দুনিয়াতে আল্লাহর পরে কাউকে যদি সেজদা করার অনুমতি দিতাম, কাউকে যদি সেজদা করার পারমিশন দিতাম, তাহলে আমি কেবলমাত্র নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা করে। আল্লাহু আকবার। চিন্তা করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিনের নবী স্বামীদেরকে কতটুকু মর্যাদা দিয়েছেন। এজন্য আমার মা এবং বোনেরা যারা শুনছেন আমার এই আলোচনা, অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন যে আপনার স্বামী আপনার কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ একজন ব্যক্তি। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মহিলা এমতো অবস্থায় মারা যায়, আনহা রদিন, তার স্বামী তার উপরে সন্তুষ্ট, এ দীর্ঘ পথ চলায় তার স্বামী তার উপরে সন্তুষ্ট, তার উপরে কোনো ক্ষোভ নেই, তার উপরে পজিটিভ, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাখালাতিল জান্নাহ, ওই মহিলাটা জান্নাতে প্রবেশ করবে, সে জান্নাতবাসী হবে। এজন্য প্রিয় ভাই এবং বোনেরা যারাই শুনছেন, আমি বলবো বিনীতভাবে আপনারা আপনাদের স্বামীদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করবেন। তাদের প্রতি আপনাদের যে কর্তব্য রয়েছে, দায়িত্ব রয়েছে, সে দায়িত্বগুলো পালন করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।